Adu bhai class 7-এ পড়তেন। ঠিক পড়তেন না বলে পড়ে থাকতেন বলাই ভালো, কারণ ওই বিশেষ শ্রেণী ব্যতীত আর কোনো শ্রেণীতে তিনি কখনো পড়েছেন কি না, পড়ে থাকলে ঠিক কবে পড়েছেন সে কথা ছাত্ররা কেউ জানত না। অনেক শিক্ষকও জানতেন না বলেই বোধ হতো। শিক্ষকের অনেকে তাকে আদুভাই বলে ডাকতেন, কারণ নাকি এই যে তারাও এককালে আদু ভাইয়ের সমপাঠী ছিলেন এবং সবাই নাকি ওই ক্লাস 7-এই আদু ভাইয়ের সঙ্গেই পড়েছেন। আমি যখন ক্লাস 7-এ আদু ভাইয়ের সমপাঠী হলাম, ততদিন আদুভাই ওই শ্রেণীর পুরাতন টেবিল ব্ল্যাকবোর্ডের মতোই নিতান্ত অবিচ্ছেদ্য এবং অত্যন্ত স্বাভাবিক অঙ্গে পরিণত হয়ে গিয়েছেন। আদু ভাইয়ের এই অসাফল্যে আর যেই যত হতাশ হোক, আদু ভাইকে কেউ কখনো বিষণ্ণ দেখেনি, কিংবা নম্বর বাড়িয়ে দেওয়ার জন্য তিনি কখনো কোনো শিক্ষক বা পরীক্ষককে অনুরোধ করেননি। যদি কখনো কোনো বন্ধু বলেছে, যান না আদু ভাই, যে কয় সাবজেক্টে শর্ট আছে শিক্ষকদের বলে কয়ে নম্বরটা নিন না বাড়িয়ে, তখন গম্ভীরভাবে আদু ভাই জবাব দিয়েছেন, সব সাবজেক্টে পাকা হয়ে ওঠাই ভালো।